এই জ্ঞান অর্জন এটা আমার জন্য, আপনার জন্য অপশনাল কোনো বিষয় নয়, ঐচ্ছিক কোনো বিষয় নয়। কথা বুঝতে পেরেছেন? বরং এটা ফরজে আইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, ইবনে মাজার হাদিস, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিস সবার মুখস্থ আছে। প্রত্যেকটা মুসলিমের উপরে, নরনারী, নারী পুরুষ সকলের উপরে ইলম অর্জন করা ফরজ। কি আলেম কি জেনারেল শিক্ষিত, কৃষক দিনমজুর, কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি, চাকরিজীবী, সরকারি হোক বেসরকারি হোক, কেউ এই হাদিসের বাইরে নয়। প্রত্যেকের উপরে ইলম অর্জন করা ফরজে আইন। কথা বোঝা গেছে? কতটুকু ইলম অর্জন করা ফরজে আইন? আচ্ছা, তার আগে আমি বলি, ফরজে আইন বলতে আপনি কি বোঝেন? ফরজে আইন বলতে প্রত্যেকটা ব্যক্তির উপরে ফরজ। এখানে যারা আছেন প্রাপ্তবয়স্ক, তাদের প্রত্যেকের উপরে ফরজ। যাদের কাছে আমার আওয়াজ যাচ্ছে এবং যাবে, তাদের ভিতরে যদি পাগলামি ভাব না থাকে, ব্রেন ঠিকঠাক থাকে, প্রাপ্তবয়স্ক হয়, নারী হোক পুরুষ হোক, প্রত্যেকের উপরে ইলম অর্জন করা ফরজ। আচ্ছা, ফরজ মানে কি? ফরজ মানে করাই লাগবে। এখন আপনি মাগরিবের সালাত আদায় করেছেন না, এটা কি অপশনাল ছিল? জি না। তো যদি এটা আমি না করতাম তাহলে আমার কি হতো? অবশ্যই আমার গুনাহ হতো। এবং আমি যদি নিয়মিত এভাবে সালাত ছাড়তে থাকি তাহলে আমি কাফের হয়ে যাওয়ার চান্স আছে কি নাই? আছে। তাহলে ফরজ মানে হচ্ছে যে ওটা অপশনাল নয়, ওটা আপনাকে আদায় করাই লাগবে। তাহলে ইলম অর্জনটা ওরকম ফরজ, যদি আদায় না করি আমি আপনি, এই পথে যদি থাকি না থাকি আমি আপনি, তাহলে আমি ফরজ তরক করলাম, ফরজ ছেড়ে দিলাম, এবং ফরজ ছেড়ে দেওয়ার কারণে আমার গুনাহ হবে। যারা মুরব্বী আছেন তারা হয়তো বলবেন, তাহলে কি এই বয়সে এখন মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে নাকি? জি না। তাহলে কি সবাইকে অনেক বড় আলেম হতে হবে, বিশেষজ্ঞ আলেম হতে হবে, ব্যাপারটা এরকম না। তাহলে কতটুকু জ্ঞান অর্জন করা ফরজ আপনার জন্য? শুনে রাখেন, যতটুকু জ্ঞান অর্জন না করলে আপনি ফরজ সম্পর্কে জানবেন না এবং তার উপরে আমল করতে পারবেন না। অনুরূপভাবে যতটুকু জ্ঞান অর্জন না করলে আপনি হারাম বিষয়গুলোকে চিনবেন না, জানবেন না এবং হারাম থেকে বেঁচে থাকতে পারবেন না। ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ।
বলেন তো মহান রব্বুল আলামিন কতগুলো ফরজ আমাদেরকে দিয়েছেন? একটা দুটা কি? তো আমরা কি এগুলো জানি? কতগুলো হারামের কথা মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে এবং হাদিসে বলেছেন, সবগুলো কি আমরা জানি? আমরা বেশিরভাগই জানি না, অথচ সেগুলো জানা আমাদের জন্য কি ছিল? ফরজ ছিল। সেজন্য একজন ব্যক্তি যদি জাহেল হয়, মূর্খ হয়, দ্বীনের জ্ঞান না থাকে, তাহলে সে নিজের সাথে এমন আচরণ করবে যা যদি আলেম হয় বা জ্ঞানী হয়, সে ব্যক্তি শত্রুর সাথে যে আচরণ না করবে, একজন জাহেল নিজের সাথে সে আচরণ করবে। কথা বুঝতে পেরেছেন না? মানে আপনি যদি শিক্ষিত হন, আপনার ভিতরে দ্বীনের জ্ঞান থাকে, আপনার চির শত্রুর সাথে আপনি এমন আচরণ করবেন না, যদি আপনি মূর্খ হন, দ্বীনের জ্ঞান আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি নিজের সাথে যে ব্যবহার করবেন সেই ব্যবহারটা শিক্ষিত হলে অন্যের সাথে, শত্রুর সাথে যেটা করবেন সেটা কিন্তু আপনার নিজের সাথে আপনি করবেন না। তার মানে জ্ঞান এটা হলো একটা শত্রু, সরি মূর্খতা এটা হলো একটা শত্রু। দ্বীনের জ্ঞান না থাকা তার মানে একজন ব্যক্তি নিজের বিরুদ্ধে দাঁড়ায়। একজন মানুষ সুদ যে হারাম, সুদের কোন ধরনের লেনদেন হারাম এটা জানেই না, তাহলে সে সুদে পড়ার আশঙ্কা আছে কিনা? সুদের ভিতরে পড়ে যাওয়ার আশঙ্কা আছে না? অবশ্যই আছে। তাহলে এই জ্ঞানটা আপনার অবশ্যই অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে দ্বীনের জ্ঞান অর্জন করা, এর হুকুম, এর ফজিলত নিয়ে আমার আলোচ্য বিষয় নয়। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে আলেমদের এবং আপনারা যারা দ্বীনের জ্ঞান শিখতে এসছেন, আসছেন, আসবেন, নিয়মিত চর্চা করেন, তাদের জন্য কি কি বিষয় আছে যেগুলো আমাদের অবশ্যই মেনে চলা উচিত। এর প্রথম পয়েন্ট, আমি প্রথমে কিছু কমন পয়েন্ট নিয়ে কথা বলবো যেগুলো আলেমের জন্য দরকার, যারা এখন দ্বীনের জ্ঞান শিখছেন, মাদ্রাসা ছাত্র হোক অথবা আপনাদের মতো যারা বিভিন্ন ইসলামী হালাকাতে বসে বিভিন্ন ইসলামী প্রোগ্রামে গিয়ে আলেম ওলামার কাছে গিয়ে জিজ্ঞেস করে বিভিন্নভাবে শিখছে, বই পুস্তক পড়ে, তারা হোক, সবার জন্য কিছু কমন পালনীয় বিষয় আছে। আমি প্রথমে সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। এর প্রথম বিষয় হচ্ছে ইখলাস। আপনি এই দিন শিখবেন কেন? আল্লাহকে খুশি করার জন্য।
অন্য কোনো উদ্দেশ্যে নয়। এটা একজন আলেমকেও খুব সাবধান থাকতে হবে, একজন মাদ্রাসা ছাত্রকেও খুব সাবধান থাকতে হবে, ঠিক আপনাদেরকেও সাবধান থাকতে হবে যে আপনি অবশ্যই এই দ্বীনের জ্ঞান শিখতে এসেছেন কেন? আপনি এর মাধ্যমে আল্লাহকে খুশি করতে চান, আপনি এর মাধ্যমে নিজেকে আলোকিত করতে চান, আপনি এর মাধ্যমে নিজেকে শিরিক মুক্ত করতে চান, আপনি এই জ্ঞানের মাধ্যমে, এই জ্ঞানের আলো দিয়ে শিরকের অন্ধকার দূর করতে চান, বিদআতের অন্ধকার দূর করতে চান, নিজেকে তাওহীদবাদী একজন সাচ্চা মুসলিম হিসেবে গড়ে তুলতে চান। এই নিয়ত থাকতে হবে। আর কি নিয়ত থাকতে হবে? আর নিয়ত থাকতে হবে যে আপনি এই জ্ঞানের মাধ্যমে নিজে যেমন আলোকিত হয়েছেন, ঠিক সমাজটাকেও আপনি আলোকিত করতে চান। যে কল্যাণ আপনি শিখছেন সেই কল্যাণটা মানুষকে আপনিও দিবেন। সর্বপ্রথম আপনার ছোট্ট পরিবার দিয়ে শুরু করেন, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, এদেরকে দিয়ে শুরু করেন। তারপর সেটা আস্তে আস্তে বাইরে সমাজে মহল্লায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। যদি এই দুইটা নিয়ত থাকে তাহলে বুঝবেন যে আপনার নিয়ত ঠিক আছে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে কোনো আদেশ করা হয়নি, কোনো আদেশ নেই, সবকিছুতে শুধুমাত্র একটাই আদেশ যে প্রত্যেকটা মানুষ ইখলাসের সাথে ইবাদত করবে, ইখলাসের সাথে ইবাদত করতে হবে, অর্থাৎ কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এটাই হবে চূড়ান্ত লক্ষ্য। আর মনে রাখবেন, ইবাদতের তালিকায় অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা ইবাদত হচ্ছে ইলম অর্জন করা। কথা বোঝা যায় কি? ইলম অর্জন করা এটা অনেক বড় ইবাদত, এটা জানেন আপনারা? সালাত যেমন ইবাদত আদায় করেছেন না ইবাদত, ঠিক ইলম অর্জন করা এটাও একটা ইবাদত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। সে কারণে যেখানে ইলম চর্চা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, সেই জায়গায় আল্লাহর রহমত নাজিল হয় কিনা? জি, ফেরেশতা মণ্ডলী সেখানে তাদের বিশেষ প্রহরায় থাকেন কিনা, তাদেরকে ঘিরে থাকেন কিনা, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয় কিনা? হয়, কারণ আপনি একটা ইবাদতে আছেন। সলাতে থাকলে এই বিষয়গুলো নাই, রহমত নাজিল হচ্ছে, ফেরেশতা মণ্ডলী আছেন, প্রশান্তি নাজিল হচ্ছে, সলাতের ভিতরে নাই, এরকম হাদিস। কিন্তু দ্বীনের জ্ঞান যেখানে চর্চা হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, কোরআন পড়ছে কেউ, পড়াচ্ছে কেউ, এরকম জায়গায় এরকম ফজিলতের কথা আছে। সুবহানাল্লাহ।
তাহলে এরকম একটা ইবাদত, সেটা অবশ্যই আমাদেরকে দ্বীনের আল্লাহকে খুশি করার জন্যই হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল কিসের ভিত্তিতে হবে? নিয়তের ভিত্তিতে হবে। সেজন্য নিয়তটাকে আমাদের ঠিক করতে হবে।